সংগঠিত হয়ে ফের মাঠে নামতে চায় বিএনপি। এবার সংরক্ষিত আসন পেতে দৌড়ঝাঁপ। নতুন সরকারের সামনে তিন চ্যালেঞ্জ বললেন ওবায়দুল কাদের। পঁচানব্বই শতাংশ মানুষ এই সরকারকে সমর্থন করছে না বলছে ভিপি নূর। এবং সর্বশেষ জানিয়ে দেব, ভিয়েতনামের সাবেক স্বাস্থ্যমন্ত্রীর আঠারো বছরের কারাদণ্ড। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সংগঠিত হয়ে ফের মাঠে নামতে চায় বিএনপি। সরকার বিরোধী আন্দোলনের মধ্যেই শেষ হয়েছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এতে বিএনপি সহ অনেক রাজনৈতিক দল অংশ নেয়নি। নিরঙ্কুশ জয় পেয়ে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করেছে আওয়ামী লীগ। সমাবেশ, বিক্ষোভ, গণসংযোগ, হরতাল, অবরোধ ও অসহযোগ আন্দোলনেও নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারেনি বিরোধীরা। আদায় হয়নি কোনো দাবি দাওয়া। উল্টো নানাভাবে কোণঠাসা এখন বিএনপি। দলটির মহাসচিব সহ শীর্ষ নেতাদের অনেকেই কারাবন্দী, এখনও আত্মগোপনে অনেকে। তবে দাবি আদায়ে এখনও আত্মবিশ্বাসী তারা। এজন্য চলমান আন্দোলন অব্যাহত রাখতে চায়। সংগঠিত হয়ে ফের রাজপথে নামার পরিকল্পনাও করা হচ্ছে। নতুন আঙ্গিকে ছক করছেন নীতি নির্ধারকরা। কর্মসূচি ঠিক করতে সমমনা দলগুলোর সঙ্গে বৈঠকও করছেন। শান্তিপূর্ণ সভা সমাবেশের মধ্য দিয়ে মাঠে নামতে চান। পাশাপাশি কারাগারে থাকা নেতাকর্মীদের জামিন, আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা ও গণতান্ত্রিক বিশ্বের ভূমিকার দিকেও নজর রাখছেন। সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য জানা গেছে। নেতারা জানান, জনগণ ভোট বর্জন করেছেন, তাই প্রাথমিকভাবে তাদের আন্দোলন সফল হয়েছে। এখন পরিস্থিতি বুঝে সুবিধামতো সময়ে সরকারকে চাপে ফেলতে চান। তারা বিশ্বাস করেন, একতরফা ও কারচুপি নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ নতুন সরকার গঠন করলেও বেশিদিন ক্ষমতা টিকিয়ে রাখতে পারবে না। বহির্বিশ্বের চাপসহ বিএনপি ও তার মিত্রদের আন্দোলনের মধ্য দিয়ে সরকার পদত্যাগে বাধ্য করা হবে। ইতোমধ্যে সরকারের বিরুদ্ধে কর্মসূচিতে জনগণের সাড়া পড়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান যুগান্তরকে বলেন, বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে আমরা রাজপথে আছি, থাকব। গণতান্ত্রিক ও শান্তিপূর্ণভাবে যেসব আন্দোলন করা যায় বিএনপি তা করবে। দলীয় সূত্র জানায়, সাত জানুয়ারির পর সমমনা দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠক করছে বিএনপি। আজকালের মধ্যে গণতন্ত্র মঞ্চসহ আন্দোলনের শরিক দলগুলোর সঙ্গেও বৈঠক করার কথা রয়েছে। বৈঠকে সুপারিশগুলো পর্যালোচনা করে নতুন কর্মসূচি নির্ধারণ করবে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটি। এবার সংরক্ষিত আসন পেতে দৌড়ঝাঁপ। জাতীয় সংসদের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে চতুর্থবারের মতো সরকার গঠন করেছে আওয়ামী লীগ। তার আগে শেষ হয়েছে নবনির্বাচিত সংসদ সদস্যের শপথ গ্রহণের আনুষ্ঠানিকতা। তবে দুটি আসনে এখনও সম্পন্ন হয়নি নির্বাচন প্রক্রিয়া। এর মধ্যে সংসদের সংরক্ষিত নারী আসনে মনোনয়ন পেতে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন প্রত্যাশীরা। শুধু দলীয় নয়, এবার স্বতন্ত্র জোটের মনোনয়ন পেতেও জোর তদবিরে নেমেছেন আওয়ামী লীগ ও বিভিন্ন সহযোগী সংগঠনের পদধারী। ছাত্রলীগের সাবেক নেত্রী, উদ্যোক্তা, অভিনেত্রী সহ বিভিন্ন মাধ্যমের তারকারা। একাদশ সংসদের সংরক্ষিত নারী এমপিরাও পদ ধরে রাখতে ব্যাপক তৎপরতা চালিয়ে যাচ্ছেন বলে জানা গেছে। বর্তমানে জাতীয় সংসদ সদস্যে নারীদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা পঞ্চাশ। অতীতে ক্ষমতাসীন দলের মনোনীত প্রার্থীরাই এই পদে নির্বাচিত হতেন। তবে সংবিধানের চতুর্দশ সংশোধনীতে সংসদের রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি অনুযায়ী আনুপাতিক হারে এই আসনগুলো বন্টনের ব্যবস্থা করা হয়। অর্থাৎ একটি রাজনৈতিক দলের ছয়জন নির্বাচিত সংসদ সদস্য থাকলে ওই দল সংরক্ষিত নারী আসনে একজন সদস্য পদ পাবে। অবশ্য নির্দিষ্ট দলের জন্য সংরক্ষিত আসনে ওই দলের একাধিক প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। সেক্ষেত্রে শুধু ওই দলের নির্বাচিত এমপি ভোট দিয়ে সংরক্ষিত আসনের সদস্য নির্বাচিত করবেন। যদিও গত এগারোটি সংসদের কোনোটিতেই সংরক্ষিত নারী আসনে নির্বাচনের প্রয়োজন পড়েনি। সেই ধারাবাহিকতায় এবারও যারাই ক্ষমতাসীন দল কিংবা স্বতন্ত্র জোটের জন্য নির্ধারিত আসনে একক প্রার্থী হিসেবে মনোনয়ন পাবেন তারাই বিনা ভোটে নির্বাচিত হবেন। নতুন সরকারের সামনে তিন চ্যালেঞ্জ বললেন ওবায়দুল কাদের। নতুন সরকারের সামনে রাজনৈতিক, অর্থনৈতিক ও কূটনৈতিক চ্যালেঞ্জ রয়েছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেন, এই তিন চ্যালেঞ্জ সামনে রয়েছে। এই তিন খাতে বৈশ্বিক সংকটের প্রভাব থেকে বাংলাদেশকে রক্ষা করা এত সহজ নয়। শুক্রবার ধানমন্ডির বত্রিশ নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানান নতুন মন্ত্রিসভার সদস্যরা। এর আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। সেতুমন্ত্রী বলেন, এই সংকট কাটিয়ে আজ আমরা একটি শান্তিপূর্ণ ও সুষ্ঠু নির্বাচন করতে সক্ষম হয়েছি। এটা সম্ভব হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার জাদুকরী প্রভাবের কারণে। আওয়ামী লীগের এই নেতা বলেন, আমাদের পথে কখনো ফুল আসেনি, জন্ম থেকে আমাদের কণ্টকাকীর্ণ পথ অতিক্রম করতে হয়েছে। সূত্র ইউএনবি। পঁচানব্বই শতাংশ মানুষ এই সরকারকে সমর্থন করছে না বলছে ভিপি নূর। গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, পশ্চিমারা নির্বাচনের আগে যেভাবে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেছে, নির্বাচনের পরও নির্বাচন যে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক হয়নি স্পষ্টভাবে সে কথা বলছে। এ নির্বাচন দেশে বিদেশে কোথাও গ্রহণযোগ্য হয়নি। বিভিন্ন বুদ্ধিজীবী, আন্তর্জাতিক সংগঠন যে বক্তব্য বিবৃতি দিচ্ছে তাতেও তারা বলছে পাঁচ থেকে সাত পার্সেন্টের বেশি ভোট পড়েনি। তার মানে পঁচানব্বই থেকে তিরানব্বই ভাগ মানুষ এই সরকারকে সমর্থন করছে না, তারা সরকারের বিরুদ্ধে। শুক্রবার বিকেলে দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দিয়ে নতুন নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে রাজধানীর পুরানা পল্টন সংলগ্ন আলরাজি কমপ্লেক্সের সামনে সংক্ষিপ্ত সমাবেশ ও গণমিছিল করেছে গণ অধিকার পরিষদ। মিছিলটি পল্টন মোড় জাতীয় প্রেস ক্লাব, হাইকোর্ট, কদম ফোয়ারা হয়ে পল্টন মোড় নাইটিঙ্গেল মোড় হয়ে বিএনপির দলীয় কার্যালয়ের সড়ক ঘুরে বিজয়নগর মোড়ে এসে শেষ হয়। ভিপি নূর বলেন, প্রহসনের নির্বাচন প্রত্যাখ্যান ও ভুয়া ভোট বর্জন করায় আমরা বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণকে ধন্যবাদ ও অভিনন্দন জানাই। সরকারকে বলতে চাই, আপনারা কতটা জনবিচ্ছিন্ন আপনারা নিজেরাও জানেন। অনতিবিলম্বে এই ডামি পার্লামেন্ট ভেঙে দিয়ে সরকার প্রতিষ্ঠায় জনগণের নির্বাচনকালীন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে সমঝোতার মাধ্যমে নিরপেক্ষ নির্বাচন দিন। ভিয়েতনামের সাবেক স্বাস্থ্যমন্ত্রীর আঠারো বছরের কারাদণ্ড। করোনা মহামারীর সময় টেস্টিং কিট ক্রয় সংক্রান্ত দুর্নীতিতে সংশ্লিষ্টতার অভিযোগে ভিয়েতনামের সাবেক স্বাস্থ্যমন্ত্রী এনগুয়েন খান লংকে আঠারো বছর কারাদণ্ড দিয়েছেন দেশটির আদালত। শুক্রবার ভিয়েতনামের সংবাদ সংস্থার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। করোনা মহামারীর সময়ে বিভিন্ন কোম্পানিকে টেস্টিং কিট আমদানির অনুমোদনের বিনিময়ে বাইশ লাখ পঞ্চাশ হাজার ডলার ঘুষ নিয়েছেন বলে অভিযোগ আনা হয়েছিল এনগুইনের বিরুদ্ধে। আদালতে সেই অভিযোগের সত্যতা প্রমাণিত হয় তাকে এই দণ্ড দেয়া হয়েছে বলে জানিয়েছে ভিয়েতনামের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থা। শুক্রবার রায় ঘোষণার সময় আদালতে উপস্থিত ছিলেন এনগুইন। রায় ঘোষণার পর কারাগারে যাওয়ার আগে সাংবাদিকদের তিনি বলেন, আমি দোষ করেছি, আমি অনুতপ্ত। গত বছর থেকে দেশজুড়ে দুর্নীতি অভিযান পরিচালনা করছে ভিয়েতনামের সরকার। এ অভিযানে ইতোমধ্যে শতাধিক সাবেক ও বর্তমান মন্ত্রী, সরকারি কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এই তালিকায় ভিয়েতনামের সাবেক প্রধানমন্ত্রী এনগুয়েন সুয়ানফুকও রয়েছেন।